কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লিখনিতে নির্ঝরের স্বপ্নভঙ্গ আজই প্রভাতে রবিরকর কেমনে পশিল প্রাণের ওপর কেমনে পশিল গুহার আধারে প্রভাত পাখির গান না জানি কেন রে এত দিন পরে জাগিয়া উঠিল প্রাণ জাগিয়া উঠেছে প্রাণ ওরে উথলে উঠেছে বাড়ি ওরে প্রাণের বাসনা প্রাণের আবেগ রুধিয়া রাখিতে নারে। থর থর করি কাঁপিছে ভুধর শিলা রাশি রাশি পড়েছে খসে ফুলিয়া ফুলিয়া ফেনিল শরীর গরজে উঠেছে দারুর রসে হেথায় হোথায় পাগলের ও প্রায় ঘুরিয়া ঘুরিয়া মাতিয়া বেড়ায় বাহিরেতে যায় দেখিতে না পায় কোথায় কারার দ্বার কেন রে বিধাতা পাশান হেন চারিদিকে তার বাঁধন কেন ভাঙড়ে হৃদয়ে ভাঙড়ে বাঁধন সাধরে আজিকে প্রাণের সাধন লহরির পরে লহরী তুলিয়া আঘাতের পরে আঘাতে কর মাতিয়া যখন পড়ান উঠেছে কিসের আধার কিসের উথলে যখন উঠেছে বাসনা জগতে তখন কিসের ডর আমি ঢালিব করুণা ধারা আমি ভাঙিব পাশাণে কারা আমি জগৎ প্লাবিয়া বেড়াবো গাহিয়া আকলে পাগলে পাড়া ফুল কুড়াইয়া রামধনু আকা পাখা উড়াইয়া কিরণে হাসি ছড়াইয়া দিবরে পরাণে ঢালে শিখর হইতে শিখরে ছুটিব ভূধর হইতে ঘরে লুটিব হেসে খল খল গে কল তালে তালে দেব তালে এত কথা আছে এত গান আছে এত প্রাণ আছে মোর এত সুখ আছে এত স্বাদ আছে প্রাণ হয়ে আছে ভোর কি জানি কি হলো আজি জাগিয়া উঠিল প্রাণ দূর হতে শুনি যেন মহাসাগরেরও গান ওরে চারিদিকে মোর একই কারাগার ঘোর আঘাতে আঘাত কর ওরে আজ কি গান গেয়েছে পাখি এসেছে রবির কর